ভাই, চাপান না, পাইলে তো হইব না মিয়া, পরে তো নিতে পারবো না। পিছে পিছে যান বা ভাই, একটু পিছে যান না, আরো পিছনে যান না, পিছনে যান না, একটু পিছনে যান। সবাই রে পাবো, সবাই রে। ভাই, পিছনে যান, সবাই রে পাবো, একটু পিছনে যান। ভাই, একটু পিছনে যান, হ্যাঁ, সবাই। ভাই, একটু চাপতে হবে, ভাই, ভাই, ভাই। এই ভাই, এই। ভাই, একজন দাঁড়ান নাই ভাই।
আপনাদেরকে ধন্যবাদ এই কষ্ট করে আসার জন্য। আপনারা জানেন, ম্যাডাম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন। আওয়ামী লীগ সরকার যখন বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা জবরদখল করেছে, তখন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে মিথ্যা মামলায় তাকে সাজা দিয়েছিল। শুধু তাই না, কিছু ভুইফোড় লোক যাদের কোনো নাম সর্বস্ব, নাম পরিচয়হীন, তারা ওই সরকারের মদতে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে একের পর এক মামলা করেছে এবং আদালত সরকারের প্রভাবে তখনকার সময়ে সেই সকল মামলা আমলে গ্রহণ করতে হয়েছে। দিনের পর দিন ওই মামলার বাদী, যারা বাদী ছিলেন তারা মামলা করেছেন এবং এই বাদী যারা, তারা প্রত্যেকে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক ছিলেন। আপনি এবি সিদ্দিক নামে একজন লোক ছিলেন, তিনি মারা গেছেন 4 বছর আগে, কিন্তু তার মামলা এখনো মরে নাই, যেটা আজকে খালাস পেলেন ম্যাডাম খালেদা জিয়া। অর্থাৎ সরকারের ইঙ্গিতে 5 আগস্টের আগ পর্যন্ত এই মামলায় যত আমরা ডাক চিৎকার করেছি, আদালতে নিবেদন করেছি, আদালত শুধু দেশ তারিখের পর তারিখ দিয়ে যেতেন, কারণ সরকারের পৃষ্ঠপোষকতা এই সকল মামলা ছিল। মামলা ছিল ম্যাডামের খালেদা জিয়ার জন্মদিনের মামলা। ম্যাডাম মামলা হলো মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে দেশের সাবেক প্রাইম মিনিস্টার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে যারা শহীদ মুক্তিযোদ্ধা তাদের পরিবারের দিকে আমাদের খেয়াল রাখতে হবে, তাদের তালিকা করা অত্যন্ত জরুরি, জাতি তার কাছে ঋণী। সেটা নিয়েও একটা মামলা করেছেন। এবং মনে রাখবেন, আইনের কিছু কিছু ধারায় মামলা করতে হলে রাষ্ট্রের, অর্থাৎ রাষ্ট্রের এটা কে?
কিসের শব্দ? রাষ্ট্রের কিছু মামলা রাষ্ট্রের অথরিটি নিয়ে করতে হয়, সে সকল মামলায় স্যাংশন নিয়ে করতে হয়। অর্থাৎ আওয়ামী লীগের আমলে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো মামলা করার জন্য কোনো স্যাংশনের প্রয়োজন হতো না। আমরা আদালতে যখন বলতাম তখন ওই সমস্ত স্যাংশন ব্যাকডেটে সরকার দিয়ে দিতেন, সরকারের পৃষ্ঠপোষকতা থাকতো, মামলা চলমান ছিল। আজকে দীর্ঘদিন পর আদালতের কাছে আমরা বিষয়টা লিখিতভাবে অবহিত করেছি। বিজ্ঞ আদালত আজকে জনাব ACMM Mahbubul Alam এবং আরেকজন ACM Tofazzal Hossain, তারা ম্যাডামের ৫টি মামলায় তাকে খালাস দিয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই মামলাগুলো তো মিথ্যা মামলা ছিল, তাই
এই মামলা মিথ্যা, এটা শুধু মিথ্যা নয়, এটা ছিল আওয়ামী লীগের সরকারের কাল্পনিক মামলা। এবং আমি বলেছি কিন্তু নাম সর্বস্বহীন পরিচয়হীন মানুষ, তারা আওয়ামী লীগের আনুকূল্য পাওয়া, দুর্নীতিতে সামিল হওয়া এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে খালেদা জিয়ার নামার মামলা করলে সরকারের কাছাকাছি যাবে, দুর্নীতি করতে পারবে, সে কারণেই সেই অসৎ উদ্দেশ্যে এই মামলাগুলো করা হয়েছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আরেকটা বিষয়, আপনি একজন প্রবীণ আইনজীবী, অনেকদিন ধরেই এই বিচারাঙ্গনে আপনি অনেকের পক্ষে বিপক্ষে লড়ছেন। এই যে ক্ষমতায় থেকে যে আইনকে আদালতকে ব্যবহার করা, বিচারকদের ব্যবহার করা, এটি কি ঠিক কিনা?
ধন্যবাদ। এটা আর একদিনের প্রশ্ন, অন্য প্রসঙ্গে আমি উত্তর দেবো। আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, একটা জিনিস বললেন না, সেটা হচ্ছে আমরা পেলাম না যে আসলে এই যে বললেন রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তারা হচ্ছে এই ভুয়া মামলাগুলো দিয়েছে, অভিযোগগুলো কি কি ছিল একটু যদি বলতেন, এগুলো জাতির সামনে জাতিকে জানা উচিত আসলে।
আমি আবার বলি, আপনি শুনুন, আপনি শুনুন, এই যে আপনারা শুনবেন, আমি বলছি শুনুন। ম্যাডাম খালেদা জিয়ার মামলা, যারা মামলা করেছে তাদের কোনো লোকাসটেন্ডি ছিল না, কেন মামলা করবে তারা করেছে। মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে ম্যাডাম বলেছেন শহীদ মুক্তিযোদ্ধা, সেইটা মামলা করেছে। অর্থাৎ এই মামলাগুলা যারা করেছে, এই মামলাগুলা করার তাদের কোনো আইনগত অধিকার ছিল না, তারপরও সরকারের ইঙ্গিতে তারা মামলা করেছে। জন্মদিন এবং শহীদ মুক্তিযোদ্ধাদের সংখ্যা, এবং একই সবচেয়ে দুঃখজনক হলো আইনের বিধান হলো একই অপরাধ নিয়ে একের অধিক মামলা করা যায় না। কিন্তু গত সরকার ম্যাডামের বিরুদ্ধে ঢাকা, নড়াইল, যশোর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় একই অপরাধে একের অধিক ১, ২, ৫ মামলা করেছে। সুতরাং আপনাদেরকে ধন্যবাদ, আপনারা কষ্ট দিয়েছে। আজকে সব মামলা ৫ মামলা খালাস।
ঠিক আছে, thank you.
ভালো থাকবেন আপনারা। আমি ডাল মে কুছ কালা আজকে ঢুকাইতে চাই না, বুঝলেন? না না না, ঠিক আছে।
শুনছিলাম।